ভারতীয় মজদুর সংঘের ৭১তম প্রতিষ্ঠা দিবস এবং এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে অটোরিকশা সংঘ জওহরনগর কমিটি। আজ সকালে জওহরনগর অটোরিকশার সঙ্গে অফিস কার্যালয়ে সামনে ৭১তম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। গোটা বিষয় নিয়ে কি রয়েছে বিস্তারিত শুনুন।
ভারতীয় মজদুর সংঘের অন্তর্গত ত্রিপুরা অটোরিক্সা শ্রমিক সংঘ জওহরনগর শাখার উদ্যোগে আমাদের এই ৭১তম স্থাপনা দিবস আমরা পালন করেছি। তো আমাদের উদ্দেশ্য ভারতীয় মজদুর সংঘের এবং ভারতীয় মজদুর সংঘের অন্তর্গত যতগুলি ইউনিয়ন আছে সমস্ত ইউনিয়নই ভারতীয় মজদুর সংঘের আদর্শ উদ্দেশ্য লক্ষ্যকে সামনে রেখেই ওনারা কাজ করে, আগামী দিনও কাজ করবে। তো আমরা ভারতীয় মজদুর সংঘের অন্তর্গত ত্রিপুরা অটোরিক্সা শ্রমিক সংঘ এই ৭১তম স্থাপনা দিবসকে সামনে রেখে আমরা কতগুলি সামাজিক কাজও হাতে নিয়েছি। তার মধ্যে আমাদের হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ, বৃক্ষরোপণ এবং অন্যান্য যে সামাজিক কাজ, সাফাই অভিযান থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে আমাদের এই ৭১তম স্থাপনা দিবসকে সামনে রেখে আমরা এই যথাযোগ্য মর্যাদায় সামাজিক কাজ থেকে শুরু করে সমস্ত কিছু আমরা করেছি। আমরা চাই আমাদের সমাজের প্রতিটি মানুষের কাছে আমাদের ভারতীয় মজদুর সংঘের যে আদর্শ উদ্দেশ্য লক্ষ্য সেটাকে পৌঁছে দেওয়া। আগামী সময়ে আমরা চেষ্টা করব যে আমাদের এই সংগঠনকে সর্বস্তরে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এতটুকুই আমাদের সংগঠনের পক্ষ থেকে আলোচনা।
আপনারা শুনলেন সংঘের সদস্যদের বক্তব্য। অবশ্যই দিন উপস্থিত ছিলেন বিএমএস এর অটোরিকশা শ্রমিক সংঘের জেলা সভাপতি বিকাশ দাস, বিএমএস এর সাধারণ সম্পাদক নারায়ণ দেবনাথ, অটোরিকশা শ্রমিক সংঘের জওহরনগর কমিটির সভাপতি কৃষ্ণ সূত্রধর সহ অন্যান্যরা। এদিন তাদের পক্ষ থেকে আমবাসা মহকুমা হাসপাতালে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।